হ্যালো গাইস, তো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমরা উঠে গেছি। আজকে আমরা যাব কোথায়? picnic-এ, ঠিক আছে? তো আমাদের সঙ্গে থাকবে। এই দেখো কুটন এখানে রেডি হচ্ছে, আর রাহুল এখানে ঘুমিয়ে আছে, বুঝেছো? তো থাকবে আমাদের সঙ্গে, দেখ।
তো বন্ধুরা দেখো কি সুন্দর নাজারা, আমরা রেডি হইয়া অপেক্ষা করলাম ছোট ভাইয়ের লিগা। আর ওই যে ওই যে জিং সাদা, ওই দেখো বনভূত এটা বলে ভাই সবসময় আমার লাগে লাগার থাকে। জীবনে তো picnic ও গেছে না, বুঝছো নি? আর picnic ও লইয়া যাই আমরা নি, তো খুশিতে পাগল। ক্যামেরা কিন্তু সুন্দর লাগে।
আচ্ছা, এটা নাটক উটক মারি আমরা এখন বাইরে গেছি তিন ভাই, যাইতাম আমরা picnic ও। ওই দেখো সামনে আছে কুটন, মিডিলে আমি, আর পিছনে আছে আমরা রাহুল ভাই, ঠিক আছে? আমরা তিনজন যাইতাম। ওই দেখো গাড়ি সামনে আই গেছি, গাড়িটা রাখা আছে দাস কলোনি। আইয়া দেখি এখানেও সিলিন্ডারটা লিক, তো এরপর আরেকটা সিলিন্ডারের ব্যবস্থা করা হয়েছে, আর দুইটা সিলিন্ডার আমরা লইছি। তো ভাবলাম একটু পরে তো গাড়ি চাইলিব, চলো একটু চা খাওয়া যাক। তো আমরা তিন চারজন আই গেলাম এখানেও চা খাওয়া। তাই দেখো, আর চাটা মোটামুটি একটা আসলো, তো বালাউলা না। তো ফাইনালি গাড়িটা ছাড়ি দিছি, তো আমরা এখন মস্তি করতে করতে যাই। তো মস্তি করতে করতে আমরা আই গেছি টিং টং। আইয়া দিয়ে কত মানুষ এখানো, ভিড়। আর যেহেতু আমরা অনেক লেট হয়ে গেছিলো, তো এটার লিগা জায়গাটা খুঁজিয়া অনেক কষ্ট হয়েছে বার করতে। তো আমরা একবারে লাস্টের দিকে আইছি, যদিও বালা এখান দুলাউলা নাই, তো সব জিনিস জিনিস নামাইয়া এখন অ্যারেঞ্জ করা ওর, ঠিকঠাক করার।
হ্যালো বন্ধুরা, তো আমরা একটা চাপাতির বাগানও আইছি। তো দেখো কি সুন্দর সব দিকে চাপাতির বাগান, কত মজা লাগে, মিডিলে মিডিলে গাছ গাছ। আর যে জায়গাটা আইছি এই জায়গার মধ্যে আর কি টিংটং। তো টিংটংয়ে আজকে অত বেশি মানুষ আইছে কিতা কইতাম, আর কি কোনো জায়গায় জায়গা পাওয়া যায় না, টেন্ট পর্যন্ত পাওয়া যায় না। তো আমরা সপ্তাহে একটু আটে উঠে এখন বাইরেছি, তো তোমরা আমরা লগে থাকিও দেখবাই। ওই দেখো আরেকজন মহাশয় এটা, ঠিক আছে?
হ্যালো হ্যালো গাইস, কেসে হো?
দেখি দেখি কিতা রে লাড্ডু খাই রে।
প্রীতি দিদি আনছে।
ওই দেখো রাহুল,
আর কেউ কিনতো না নাকি? এ মনে করে মার্কেটে হ্যাঁ লাগে একটাই আছে, বুঝছো? সিধা কথা এটাই। এ ওখানে মনে কর
তোর লগে মানে
আমার বিরিয়ানি খাইতো।
ভাত আর মাংস তোর বার্থডে সময় গেছিলাম বেটি,
ওই আমার মধ্যে বাত হইছে না। একত্রিশ তারিখ এক্সাম শেষ।
শিবম,
এটা ট্রেনে যাইতে লাগে।
ওই তো যাই হোক তুমি থাকলে আমরা সব আছি, বুঝছো?
আমার একত্রিশ তারিখ এক্সাম শেষ, তোর উনিশ তারিখ শেষ, একত্রিশের পরে চলো।
আর যদি এই বছর না যেতে পারো সামনে বছরের লেগে প্ল্যানিং করা চলে, বুঝছো?
তুমি দেখে ভিডিও না করলে
এটা আমার জেনেটিক এখন স্বভাব হয়ে গেছে।
মেয়েকে পেলাম না, এখন যদি তোমার ভিডিওর মাধ্যমে যদি একটা মেয়ে পাওয়া যায়
হাফলং যেতে নি? ওই সব থেকে আমি হাফলং যেটা না তুমি যাং যেটা।
ওই আমি ডায়লগ হয়েছি বুঝছো?
সেটা ভালো।
হ্যাঁ
ওই তো তুমজাং যাইতাম ঠিকই, কিন্তু বাবরাম যদি হার্ট অ্যাটাক ওটা হয়ে যায় আবার উঠতে
আমার দাঁড়াইতে দিচ্ছে না একবার উঠে গেছে।
তুমি যাং সব এ পারতো না।
সময়, আমি পারতাম না, কারণ আমার তো হার্টের মধ্যে সমস্যা আছে।
তুমি যাও, তুমি যাও বাড়ি আমার বাড়ির সামনে,
তুমি যাং তোর বাড়ির সামনে
আমার বাড়ি থেকে এক ঘন্টা রাস্তা।
না বেটা ডিজেল।
তবে তোর ইয়ে কই,
ডিজেল
ডিজেল ওই যে মোবাইলটা রাখছিল।
তোর আইফোন
এখানে ফটোশুট চলছে। তো দেখো আমাদের কুটন ভাই ফটো উঠাচ্ছে প্রীতি দিদিকে।
এখন তো সূর্য লাগে।
আইফোনে সূর্য লাগে। আমরা কেউ স্যাটিসফাই হলাম এটা আমরা জানি। যাওয়ার সময় হ্যাঁ আমরা একটু প্রশ্ন একটু মোমো খাই দিই, আমরা একটু স্যাটিসফাই হবো।
কোনখানে খাইবা ফুচকার মোমো?
হ্যাঁ কোন জায়গায় খাইতে পাইনি
মোমো মোমো কোথায়? মোমো তো জালুপাড়া।
আমার শিবম ফটো উঠে উঠতাই না আমরা লগে?
কিতা বেটা উইসেল নানি ফটো
হ্যাঁ খালি একলা একলা।
পাই না রে ভাই।
ও তো আগলি নি আমি।
ওইটা বেশি মানে না।
হ্যালো, এই দেখো আমরা তিন ভাই এখানে, আমাদের রাহুল, এরপরে দেখি আমি, আমাদের কুটন ভাই, আমরা এখানে ফটো উঠলাম, ঠিক আছে? এই দেখো ফটো উঠা চলে পিছন দিকে, আমার পিছন দিকে দেখো, দেখো দেখো পিছন দিকে দেখো।
picnic এর প্রসিদ্ধ জায়গা।
আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আইয়া দেখলাম এখানে মোটামুটি সব হয়ে গেছে। তো মাংস রান্না চলে, এদিকে আন্টি রান্না করা মাসিমণি। তো আমরা ভাবলাম আরো একটু ঘুরিয়ে যাই, ঠিক আছে? এরপর আমরা আবার বাইরে গেলাম টোটো দেওয়ার। এই দেখো এখানে পুরা মেলার মতো, চারিদিকে picnic এ picnic, মানুষের জল নামিয়ে নামিয়ে স্নান উন করে, হ্যাঁ, চারিদিকে শুধু picnic এর মেলা হর, ঠিক আছে?
চারিদিকে শুধু picnic এর মেলাই হচ্ছে।
তো আমি আধা সিলেটি আধা কেলু তোমরা লগে কথা কইরাম। হ্যাঁ
দাদা আপনার কেমন লাগছে?
কি বলো? আমার খুব ভালো লাগছে। আমি ছোট থেকে বড় হয়েছি, কিন্তু এরকম দৃশ্য কখনো দেখিনি। আজকে ফার্স্ট টাইম দেখেছি।
ও আচ্ছা ঠিক আছে।
এদিকে শুধু ওয়াও আর ওয়াও।
আর এদিকে দেখো এখানে ফুটবল খেলা হচ্ছে।
ये हम है, ये हम लोग का दोस्त है और यहाँ पानी वाले पानी।
करोगी शादी करोगी।
ঘুরিয়ে উড়িয়ে আইয়া দিকে বাই বাই চারটা বাজি গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবো। তো আমরা তাড়াতাড়ি করিয়া ঝটফট করিয়া ওদিকে তারা বাইরে ছিল গুড়াত, তো আমরা সব বই গেছে খাওয়াত। ওই দেখো এখানে সবে থাল বাটি উটি তা দেওয়া শুরু ওর গ্লাস শুরু হয়েছে দেওয়া, আমি এখানে স্লাড দিলাম।
এই দেখো আমরা প্রাঞ্জল ভাই।
অ্যাকচুয়ালি প্রথম দিকে আমরা picnic এ অনেক মানুষ আসলো, তো লাস্টের দিকে অনেকেই গেছে না আর কি, যার লেগে বাজারটা আগের ইউই করা হয়েছিল আর কি, আগে যেরকম আসলো এরকম, তো অনেকটা খাবারও বাঁচি গেছে। তো লাস্টে আশেপাশে যে মানুষ আছে তারা দিলেছি বাচ্চাগুলারে, আর কিতা করা হইতো হইতো বাড়িতে নেওয়া হইতো না। এরপর দিকে আমরা ওই দেখো সব বাঙ্গি অঙ্গি এখন তেরফল পর আটানি চলে, আর আমরা লগে যে ক্যাটারিং এর মেশর মাসি আছে তারাও আমরা খুব হেল্প করছেন, যার লেগে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু, তো তোমরা আমরা লগে থাকিও আর পুরো ব্লগটা দেখিও। আর তোমরা সব অসংখ্য ধন্যবাদ, আবার নতুন একটা ব্লগে তোমরা লগে দেখা হইব। Bye bye.
জানলে কি আর আমি একা এই ঘরে আসি, কষ্ট।